আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ম্যাক্স ফ্যামিলি ইলেকট্রিক বাইক, কেন ম্যাক্স বলছি, আগের থেকে এটা আমাদের আপডেট ভার্সন। এটা তিন তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। মা যারা স্বল্প খরচে বহু দূর যেতে চান, মানে দশ টাকার বিদ্যুৎ খরচে অনায়াসে ষাট থেকে সত্তর আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন আমাদের এই গাড়িগুলোতে। তো ফ্রেন্ডস, এটা কেন ফ্যামিলি বাইক বলেছি এবং কেন ম্যাক্স, সেটা আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো। এই গাড়িগুলোর সাথে আপনারা দুটো প্রিমিয়াম রিমোট এবং দুটো প্রিমিয়াম চাবি পেয়ে যাচ্ছেন। এই গাড়ির মাধ্যমে চাবির মাধ্যমে অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে অন করতে পারবেন। পাশাপাশি এই গাড়িটা এখন বর্তমানে থ্রি সিট অবস্থায় আছে। এই গাড়িটা যদি আমি সিটটা ক্লোজ করি, প্রথমে আমরা বেবি সিটটা ক্লোজ করে নিব, তারপরে হচ্ছে সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করে নিতে হবে, তারপরে third number seat. Third number seat close করার জন্য ফ্রেন্ডস এটা আপডেট ফিচার্স, জাস্ট এখানে প্রেস করলেই আমাদের সিটটা তৃতীয় নাম্বার সিটটা ক্লোজ হয়ে যাবে। মানে এখন একাই যাতায়াত করতে পারবেন, একাই সুন্দরভাবে। যেমন আমি এখন বসে আছি গাড়িতে, এই গাড়িগুলোতে প্রাইভেট গাড়ির মতো আপনি সুন্দরভাবে ইজিলি যেমন সামনেও যেতে পারবেন এবং আমি ব্যাক গিয়ারেও পেছনেও যেতে পারবো, সামনে এবং পেছনে অনায়াসে সুন্দরভাবে যেতে পারবেন। এটা তিন তিনটা কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, red colour, ash colour, purple colour এবং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এই গাড়িতে আমরা একটা প্রিমিয়াম বক্স ব্যবহার করেছি। বক্সটা যদি আপনাদেরকে দেখা, অনেক সুন্দর একটা বক্স। এই বক্সে হিউজ পরিমাণ আপনি অনেক কিছু মালামাল নিতে পারবেন এবং বক্সটা অনেক শক্তপোক্ত, প্রয়োজনীয় ডকুমেন্ট থেকে শুরু করে অনেক কিছু। এবং গাড়িতে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, এই সার্কিট ব্রেকারটা আপনি অফ করে দিতে পারবেন, মানে প্রয়োজনের সময়, এবং যদি কখনো লং টাইম বন্ধ রাখেন তখন আপনি সেটা করে দিতে পারবেন। এবং অনেক শক্তপোক্ত, মানে বাম্পারগুলো সাইডগুলো অনেক শক্তপোক্ত। আমি যদি একটু উঠে দাঁড়াই আপনাদেরকে দাঁড়ায় দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক শক্ত। তো ফ্রেন্ডস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের ম্যাক্স গাড়ি, দুটো কালারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এবং গাড়ির ডিসপ্লের সাথে আমরা যদি একটু পরিচয় করাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই গাড়িটা ডিসপ্লেটা ডান হাতে আমাদের ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে যাতায়াতের জন্য ড্রাইভ মোড এবং পেছনে হচ্ছে rear mode. One two three তিনটা গিয়ার পেয়ে যাচ্ছেন, হেডলাইট সুইচ পেয়ে যাচ্ছেন এখানে, এপাশে পেয়ে যাচ্ছেন হর্ন সুইচ, সুমিষ্ট horn, left indicator, right indicator, এটা হচ্ছে হেডলাইট সুইচ। পাশাপাশি এটা হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লেতে হচ্ছে কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে চলছে এবং কত কিলোমিটার চালিয়েছেন, সকল কিছু। তো এখানে একটু আপনি প্রয়োজনীয় আপনার ডকুমেন্ট রাখতে পারবেন। এই সামনের দিকেও অনেক একটু স্পেস আছে, আর এই জায়গার স্পেসটা হিউজ পরিমাণ। আপনি প্রয়োজনীয় অনেক কিছু যদি বাজার করেন বা কিছু নেন, আপনার অনেক কিছু, এবং বেবি যে বসবে সে বসারও যে ব্যবস্থা আছে। তো ফ্রেন্ডস, আমি একটু যদি চালিয়ে আপনাদেরকে সামনে দেখাই ব্যাক দিকটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কেমন। তো এই গাড়িতে আমরা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার এবং ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দুই ধরনের ব্যাটারি ব্যবহার করেছি। এর মধ্যে আপনার পছন্দ কোনটা আমাদেরকে জানাবেন। আমাদের শোরুমে হিউজ কালেকশন, টু হুইলার এবং থ্রি হুইলার হিউজ কালেকশন। তো ফ্রেন্ডস, দেখালাম আপনাদেরকে এক নজরে আমাদের প্রিমিয়াম সব গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে। টু হুইলার এবং থ্রি হুইলার নিতে চাইলে চলে আসতে হবে স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। তো ফ্রেন্ডস, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।